আমি রিমা, তোমাদের সেই বান্ধবী যে রাতের নির্জনতায় তোমাদের কানে কানে গল্প ফিসফিস করে। আমার বয়স তিরিশ। আমি একজন ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার। থাকি হাওড়ার কাছে একটা দোতলা বাড়িতে। বাড়ির ছাদ থেকে গঙ্গা দেখা যায়। বিয়ে না করিনি। একবার প্রেমের ঝড়ে সব ভেসে গিয়েছিল। সেই থেকে সিদ্ধান্ত, আর কোনো ছেলের ফাঁদে পা দেব না। কিন্তু জীবন কখনো আমাদের প্ল্যান মানে না, তাই না? গত শুক্রবার মুম্বাইয়ের বর্ষা আমাদের শহরতলিতেও পৌঁছে গিয়েছিল। বৃষ্টির ছাঁট জানালায় ধাক্কা খাচ্ছে। আমি আর আমার দাদা রাহুল, বয়স বিয়াল্লিশ, আর্মি অফিসার, ছাদে বসে চা খাচ্ছি। দাদার বৌমা গত মাসে একটা ট্রাক দুর্ঘটনায় চলে গিয়েছেন। দাদা প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন। দাদার ঘর নিচতলায়, আমারটা দোতলায়, ছোট ভাইয়ের ঘর পাশে। রাত এগারোটা। আমরা ছাদে বসে আছি, বৃষ্টির ছাঁট গালে লাগছে। দাদা বললেন, রিমা, ঘুম আসছে না, চল তোর ঘরে গল্প করি। আমি হেসে রাজি হলাম। আমার ঘরে ঢুকতেই বৃষ্টির শব্দ আরও জোরে লাগল। বিছানায় পাশাপাশি শুয়ে পড়লাম। দাদা মোবাইলে ক্যান্ডি ক্র্যাশ খেলছেন, আমি ইনস্টায় স্টোরি দেখছি। হঠাৎ বিদ্যুৎ চমকালো, ঘর অন্ধকার। আমার হৃৎপিণ্ডটা ধক করে উঠল। দাদা বললেন, ভয় পাস না, আমি আছি। রাত একটা। দাদা ঘুমিয়ে পড়েছেন। আমি উঠে বাথরুমে গেলাম, টাইট টি শার্ট পাজামা খুলে আরামদায়ক নাইটি পরে ফিরলাম। বিছানায় শুয়ে মোবাইলে একটা রোম্যান্টিক ওয়েব সিরিজ চালালাম। কিন্তু দাদার উপস্থিতিতে আমি সেই কাজগুলো করতে পারছিলাম না যেগুলো আমি একা রাতে নিজেকে শান্ত করার জন্য করি। মোবাইল বন্ধ করে চোখ বন্ধ করলাম, কিন্তু ঘুম আসছে না। মাথায় সিরিজের দৃশ্য ঘুরছে, শরীরে অদ্ভুত অস্থিরতা। দাদা পাশ ফিরলেন। আমার চোখ অজান্তেই সেদিকে চলে গেল। তিনি পাতলা লুঙ্গি পরেছেন। বৃষ্টির ঠান্ডায় তার শরীরের উষ্ণতা যেন আমার ত্বকে লাগছে। আমি চোখ সরাতে চাইলাম, কিন্তু পারলাম না। হৃৎস্পন্দন বাড়ছে। মনে হচ্ছে যদি এখন নিজেকে না সামলাই কিছু একটা ঘটে যাবে। ভয় লাগছে, দাদা কি ভাববেন? কিন্তু আরেকটা অংশ বলছে, শুধু একবার। আমি ধীরে ধীরে পা বাড়ালাম। পায়ের পাতা দাদার পায়ের কাছে ঠেকল। উষ্ণতা। আমি থামে গেলাম। দাদা নড়লেন না। আমি আরও কাছে গেলাম। হাত কাঁপছে, হৃৎস্পন্দন ধুকপুক করছে। আমি ঘুমের ভান করলাম, কিন্তু দাদা আসলে তিনি ঘুমাননি, শুরু থেকেই ভান করছিলেন। আমার প্রতিটা নড়াচড়া তিনি লক্ষ্য করছিলেন। বৃষ্টির শব্দ আরও জোরে। জানালার কাছে ছাঁট পড়ছে। আমার শরীরে একটা অদ্ভুত ঠান্ডা লাগছে। দাদার শ্বাস শুনতে পাচ্ছি, গভীর, নিয়মিত। আমি আরও একটু এগোলাম। আমার হাত দাদার হাতের কাছে, আমার আঙ্গুল দাদার আঙুলের সাথে ঠেকল। একটা বিদ্যুৎ খেলে গেল। আমি চোখ বন্ধ করে রাখলাম। মনে হচ্ছে এটা স্বপ্ন, কিন্তু না, এটা সত্যি।
আমার পায়ের পাতা দাদার পায়ের ওপর। উষ্ণতা আমার শিরায় ছড়িয়ে পড়ছে। আমি থেমে আছি, দাদা নড়ছেন না। আমি আরও একটু এগোলাম। আমার হাত দাদার হাতের কাছে, আমার আঙুল দাদার আঙুলের সাথে ঠেকল। একটা বিদ্যুৎ খেলে গেল। আমি চোখ বন্ধ করে রাখলাম। মনে হচ্ছে এটা স্বপ্ন, কিন্তু না, এটা সত্যি। হঠাৎ দাদা হাত সরালেন। আমার হৃদয় থেমে গেল, কিন্তু তিনি হাত সরাননি, বরং আমার হাতের উপর তার হাত রাখলেন। আলতো চাপ। আমি চোখ খুললাম না। দাদা ফিসফিস করে বললেন, রিমা, তুই জেগে আছিস? আমার গলা শুকিয়ে গেল। আমি কিছু বলতে পারলাম না। দাদা আরও কাছে এলেন, তার শ্বাস আমার কানে লাগছে। দাদা আমার কানের কাছে ফিসফিস করলেন, আমি জানি তুই ঘুমাসনি। আমি চোখ খুললাম। দাদার চোখ আমার চোখে। অন্ধকারেও তার চোখে একটা আগুন জ্বলছে। আমি কিছু বলতে গেলাম, কিন্তু গলা আটকে গেল। দাদা আমার গালে হাত রাখলেন, আঙ্গুল দিয়ে আমার চিবুক স্পর্শ করলেন। আমার শরীর কাঁপছে। দাদা বললেন, তোর চোখে ভয় নেই, শুধু ইচ্ছা। আমি কিছু বলতে পারলাম না। দাদা আমার কাছে আরও কাছে এলেন, তার ঠোঁট আমার কানের লতিতে ঠেকল। একটা শিহরণ খেলে গেল। আমি চোখ বন্ধ করলাম। দাদা আমার গলায় হালকা চুমু দিলেন। আমার শরীরে বিদ্যুৎ খেলে গেল। দাদা আমার কাঁধে হাত রাখলেন, আঙুল দিয়ে আমার পিঠে আলতো রেখা আঁকলেন। আমি নিজেকে হারিয়ে ফেলছিলাম। দাদা আমার কানে ফিসফিস করে বললেন, তুই আমার। আমি কিছু বলতে পারছিলাম না, শুধু অনুভব করছিলাম। বৃষ্টি আরও জোরে নামছিল। জানালার কাঁচে বৃষ্টির ছাঁট, আমার শরীরে দাদার শরীরের উষ্ণতা। দাদা আমার হাত ধরে তার বুকে রাখলেন। আমি তার হৃদস্পন্দন অনুভব করলাম। দাদা আমার কপালে চুমু দিলেন। আমার চোখে জল এলো, কিন্তু সেটা কান্না নয়, সেটা ছিল একটা অদ্ভুত শান্তি। দাদা আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। আমি তার বুকে মাথা রেখে আছি। রাত দুটো, বৃষ্টি আরও জোরে। দাদা আমার পিঠে আঙুল দিয়ে বৃত্ত আঁকছেন। আমার শরীরে শিহরণ। আমি চোখ বন্ধ করে আছি। দাদা আমার কানে ফিসফিস করে বললেন, তুই কখনো এমন অনুভব করিসনি, তাই না? আমি মাথা নাড়লাম। দাদা হাসলেন, তার হাসি আমার কানে লাগল। রাত আড়াইটে। দাদা আমার হাত ধরে তার গলায় রাখলেন। আমি তার গলার নাড়ি অনুভব করলাম। দাদা আমার কাঁধে চুমু দিলেন। আমার শরীর কাঁপছে। দাদা আমার কানে ফিসফিস করে বললেন, আমি তোকে চিনি রিমা, তোর মনের কথা জানি। আমি চোখ খুললাম। দাদার চোখে একটা গভীরতা। রাত তিনটে, বৃষ্টি থেমে গেছে। দাদা আমার পাশে শুয়ে আছেন। আমি তার বুকে মাথা রেখে আছি। দাদা আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। আমি কিছু বলতে চাইলাম, কিন্তু দাদা আমার ঠোঁটে আঙুল রাখলেন, বললেন, কিছু বলিস না, এটা আমাদের রাত। আমি চোখ বন্ধ করলাম। মনে হচ্ছে এটা স্বপ্ন, কিন্তু না, এটা সত্যি। আমার শরীরে দাদার ছোঁয়ার ছাপ। আমার মনে একটা নতুন ভয়। কাল সকালে কি হবে? দাদা কি ভাববেন? আমি কি ভাবব?
বন্ধুরা, এই রাতের রহস্য এখানেই শেষ নয়। পরের পর্বে জানতে পারবে দাদা আসলে কি চেয়েছিলেন, আমি কি সত্যিই ভুল করেছিলাম, নাকি এটা ছিল দুজনেরই অপেক্ষা। যদি এই রাতের রহস্য জানতে চাও, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, কমেন্টে লিখে দাও পরের পর্ব কবে। আগামীকাল রাত নটায় আবার দেখা হবে। আমি তোমাদের রিমা।